সুপ্রিয় দর্শক, আমরা চলে আসছি আপনাদেরকে নিয়ে জয়পুরহাটে নতুন হাট গাভীর বাজারে। আমরা ক্রস জাতের গাভীগুলো বাচ্চাসহ কী দামে কেনা বেচা হয় সেই বিষয়ে আপনাদেরকে জানানোর চেষ্টা করব। তো চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকের প্রতিবেদন। প্রিয় দর্শক, আমরা ক্যামেরার সামনে যে ভিডিওটি দেখতে পাচ্ছি, এই গরুটি দেখতে পাচ্ছি, এই গরুটির দাম দর সম্পর্কে আপনাদেরকে জানানোর চেষ্টা করব। মোটামুটি বেশ ওজনদার একটা গরু, বড় জাতের গরু এবং ক্রস জাতের গরু। এটার বাছুর হচ্ছে বেটি বাছুর। বাছুরটি শুয়ে আছে, প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন। দাম কত রাখছেন?
দাম একশো ষাট বা একশো ষাট,
তিনশো সত্তর। জি, এক লক্ষ ষাট হাজার টাকা। কত হলে বেচা কিনা করবেন?
চল্লিশ বিয়াল্লিশ।
এক লক্ষ চল্লিশ বিয়াল্লিশ হলে বেচা কিনা করবেন। বয়স কত গাভীর?
দুই দাঁত,
দু দাঁত। প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন, এক লক্ষ চল্লিশ বিয়াল্লিশ হলে বেচা কিনা করবেন, দু দাঁত। দুধ কতটুকু হয় চাচা?
দুধ আট লিটার।
আট লিটার। ক্রস জাতের আর একটি গরুর দাম দর সম্পর্কে আপনাদেরকে জানাবো। প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন, উলান পালান বেশ ভালো, মোটামুটি সুন্দর এমন একটা গরু। এই গরুটির বাছুর হচ্ছে আহ শাহিওয়াল জাতের লাল কালারের। এই বাছুরটি আহ এরে বাছুর, দামুর বাছুর নাকি এরে? দামুর বাছুর। দাম দর কত? বয়স কত?
বয়স আট দাঁত,
আট দাঁত বয়স। দাম কত রাখছেন ভাই?
চাওয়া চল্লিশ হাজার ভাই।
এক লক্ষ চল্লিশ হাজার। বেচা কিনা
বেচা কিনা এখন বাজার
হইব তো বিশ হাজার হইব, নাহলে দশ হাজার হইব, হইব তো
হয় তো একটা, তাই না? আমার গ্রামের বাড়ি কোথায়?
তা হবে।
বাড়ি শিবস্থানা
শিবগঞ্জ, থানা বগুড়া। প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন, ধন্যবাদ সকলকে। প্রিয় দর্শক, আর একটা ক্রসে জাতের জার্সি গরুর দাম দর সম্পর্কে আপনাদেরকে জানাবো। উলান পালান বেশ মোটামুটি ভালো, আপনারা দেখতে পাচ্ছেন। এই গরুটির দাম কত, কেমন দাম এবং বয়স কত? আচ্ছা, বয়স কত গরুটির? জোয়ান বয়স। বাছুর কোনটা? এটা এর বাচ্চা। কয়দিন হচ্ছে বাচ্চার বয়স? বাচ্চার বয়স কত? তিন দিন। কত দাম রাখছেন? এক লক্ষ চল্লিশ হাজার টাকা। বেচা কিনা কত হলে করবেন? দুধ কতটুকু হয়? দশ কেজি দুধ হয়। প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন জয়পুরহাট থেকে। প্রিয় দর্শক, ফ্রিজিয়ান জাতের ক্রসের ষাঁড় বাচ্চা, এমন একটা সুন্দর বাচ্চা। গাভীটি হলো এইটা। এই গাভীটির ষাঁড় বাচ্চা, উলান পালান বেশ মোটামুটি ভালো। দাম দর এবং বয়স সম্পর্কে আপনাকে জানানোর চেষ্টা করব। গাভীটির বয়স কত?
চার দাঁত,
চার দাঁত। কত দাম রাখছেন?
দাম পঁয়ত্রিশ,
এক লক্ষ পঁয়ত্রিশ হাজার। বেচা কিনা কত করবেন?
ওই বিশ পথে আমরা ছাব্বিশ চাচ্ছি।
এক লক্ষ বিশ বলে ফেলাইছে, আপনি ছাব্বিশ হলে মোটামুটি দিয়ে দিবেন। প্রিয় দর্শক, বাচ্চাটা খুব সুঠাম দেহের অধিকারী, দেখতে পাচ্ছেন। দুধের গাভী। আপনার দুধ কতটুকু হয় গাভীটির?
দুধ এখন পাঁচ কেজি হয় সকালে একবারে।
পাঁচ কেজি করে হয়। ক্যামেরার সামনে আর একটি গরু, গাভী গরু, ক্রসের গরু। এই গাভীটি বাছুর সহ দাম দর কত প্রিয় দর্শক সেই সম্পর্কে আপনাকে জানানোর চেষ্টা করব। ভাই, বয়স কত গরুটির?
বয়স আট দাঁত ভাই,
আট দাঁত। বাছুর কি?
বাচ্চা বেটি,
বেটি বাচ্চা। দাম কত রাখছেন?
দাম পঁচিশ,
এক লক্ষ পঁচিশ হাজার। দুধ দুধ কতটুকু হয়?
চারশো।
চার সের। প্রিয় দর্শক, চার কেজি দুধ হয়, এক লক্ষ পঁচিশ হাজার টাকা দাম। জোয়ান হয়েছে, বেটি বাচ্চা।
প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন লাল টকটকে এমন একটা গরু, যার বাচ্চাটাও বেটি বাচ্চা। এই গরুটির দাম দর সম্পর্কে আপনাদেরকে জানানোর চেষ্টা করব। পোলান পালান বেশ মোটামুটি ভালো, দাম দর কেমন সে বিষয়ে আমরা জানাবো। ভাই গরুর বয়স কত?
বয়স জোয়ান হচ্ছে ভাই,
জোয়ান হচ্ছে। বাছুর কি?
রেডি আছে।
বেটি বাচ্চা। দুধ কতটুকু হয়?
দুধ সাত কেজি,
সাত কেজি। দাম দর কত রাখছেন?
দাম একশো পঁচাত্তর টাকা।
এক লক্ষ পঁচাত্তর চাওয়া। বেচা কিনা কত করবেন? দেড়শো হলে বেচা কিনা করবেন। প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন জয়পুরহাট থেকে গাভী এবং বাচ্চা দুধ সহ দুধের গাভী যারা কিনতে চান তারা এ ধরনের গাভীগুলো জয়পুরহাট থেকে সংগ্রহ করতে পারেন। আপনার মোবাইল নাম্বারটা একটু বলেন।
Zero one seven four five আবার four five seven three eight three.
ধন্যবাদ। প্রিয় দর্শক দেখতে পেলেন জয়পুরহাটে গরুর বাজারের গাভী গরুর দাম। প্রিয় দর্শক আর একটা জার্সি জাতের ক্রসের গরু, দামুর বাচ্চা এবং বাচ্চাটাও খুব সুস্বাস্থ্যবান, গাভীটাও খুব সুন্দর, দেখতে শুনতে ভালো, উলান পালানো বেশ মোটা তাজা। আপনার চারটা বাট মোটামুটি দেখে শুনে নেবেন। এই ধরনের গরুটির দাম দর সম্পর্কে আপনাদেরকে জানানোর চেষ্টা করব। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ভাই গরুটির বয়স কত?
বয়স কেবল জোয়ান হচ্ছে ভাই।
কেবল জোয়ান হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ,
এ বাছুর বয়স কত? বাছুরের চার মাস চলতেছে।
বাছুর বড় মাস চার মাস চলতেছে।
আর দুধ কতটুকু হয়?
দুধ এখন বর্তমানে পাঁচ সেরে আছে।
পাঁচ কেজি দুধ হয়। দাম দর কত রাখছেন?
দাম দর আমার একশো দশ চাচ্ছি চাওয়া আর কি।
এক লক্ষ দশ টাকা দাম।
হ্যাঁ, বেচা কেনা এর মধ্যে বেচা কেনা করা যাবে বাবা, নব্বই পঁচানব্বই।
বেচা কিনা কত হলে করবেন? প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন এক লক্ষ দশ হাজার টাকা চাওয়া দাম, তবে মোটামুটি নব্বই হাজার টাকা হলে হয়তো ছেড়ে দেবেন। সুন্দর মানের এক জোড়া গাভী এবং বাছুর, পাঁচ কেজি দুধের গরু। সকলকে ধন্যবাদ জানিয়ে আজকের এই ভিডিওটি সমাপ্ত করতেছি। জয়পুরহাট থেকে সকলকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে শেষ করছি আজকের এই ভিডিওটি। প্রিয় দর্শক এখনও যারা আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। আর যারা এর আগেই সাবস্ক্রাইব করছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ।